বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ দেশের বাইরে বিশ্বের যে প্রান্ত থেকে আমাদের নিউজ সিলেটকে দেখছেন, আমি দেওয়ান আরাফাত চৌধুরী জাকি আপনাদেরকে জানাই আসসালামু আলাইকুম ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, আমি এসেছি সিলেটের সিটি কর্পোরেশনের মধ্যখানে এলাকা এগারো বারো নং ওয়ার্ডের কুয়ারপাড় এলাকায়। বিগত চার বছর ধরে কিন্তু অবহেলিত এই কুয়ারপাড়ের প্রধান সড়ক, যে সড়ক দিয়ে কিন্তু ইমার্জেন্সির জন্য মেডিকেল এলাকায় রুগী নিয়ে যাওয়া হয় এবং অনেক এলাকা কিন্তু জড়িত, লালাদিঘির পাড়, টিকরপাড়া, বাঙ্গাটিকর পাড়া সহ অনেক এলাকা কিন্তু এই রুট দিয়ে ব্যবহার করে, কিন্তু ভাঙ্গা ভেঙে কাজ করা হয়েছে। আজ পর্যন্ত কিন্তু চার বছর হয়েছে। অন্য অন্য ওয়ার্ডের কিন্তু নতুন যে ওয়ার্ডগুলো আছে আমরা খবর নিয়ে দেখেছি, বিভিন্ন ওয়ার্ডে বিভিন্ন কাজ হচ্ছে, দ্রুত গতিতে কাজ হচ্ছে, কিন্তু কোনো অদৃশ্যের কারণে কিন্তু আমাদের এই কুয়ারপাড় এলাকার এই কাজটা হচ্ছে না। আমরা তুলে দেওয়ার চেষ্টা করবো এবং এলাকাবাসী যারা আছেন তাদের তাদের কথা আমরা চেষ্টা করবো। আরেকটা আমরা পেয়েছি, এলাকাবাসী বলেছেন যদি অতি সত্বর এই এলাকার কুয়ারপাড়ের মেইন রাস্তাতে কাজ না হয় তাহলে তারা আন্দোলনে নামবেন এবং অবরোধ, মানববন্ধন থেকে শুরু করে সব কিছু তারা করবেন। আসুন আপনারা আমাদের সঙ্গে থাকুন, লাইভটা শেয়ার করবেন। Thank you, thank you. আপনারা দেখতে পাচ্ছেন চার বছর আগে যখন কাজ শুরু হয় অনেকে বাসা বাড়ি ভেঙে এবং রাস্তা বড় করে করা হয়েছে, কিন্তু এই চারটা বছর ধরে এই অবস্থা, বেহাল অবস্থা। সিলেট সিটি কর্পোরেশনের ভিতরে, সিলেট সিটি কর্পোরেশনে কিন্তু এখান থেকে দশ থেকে পনেরো মিনিট যাওয়া যায় সিলেট সিটি কর্পোরেশনে, তো কাছাকাছি। এই দেখুন কি অবস্থা। আর একটা সমস্যা, বৃষ্টি হলে কিন্তু পানি জমে যায়। এই পয়েন্ট থেকে ভিতর পয়েন্ট পর্যন্ত কিন্তু কোনো রাস্তার কাজ হচ্ছে না। বিভিন্ন বিভিন্ন এলাকায় কাজ হচ্ছে, কিন্তু এই কুয়ারপাড়া এলাকার কাজটা হচ্ছে না কেন জানার চাই। যেহেতু আমি আমার নিউজ থেকে লাইভ করছি, এটা কিন্তু আমারই এলাকা, আমি কথা বলার চেষ্টা করব। এখানে এলাকার যুবক সমাজের ভাইরা আছেন, তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করবেন। শাকিল মুর্শিদ ভাই আছেন। আচ্ছা আচ্ছা ভাই, আপনাদের রাস্তার কি অবস্থা? কতদিন ধরে কাজ হচ্ছে না?
আমাদের রাস্তা দেখেন, আমরা সিটি কর্পোরেশনকে অনেক আশা নিয়ে আমরা আমাদের নিজস্ব জায়গা থেকে আমরা জায়গা দিয়ে দান করেছি। অনেক জায়গা আমাদের নেওয়া হয়েছে শুধু আমাদের রাস্তাটা বড় হওয়ার জন্য, রাস্তার এলাকার উন্নয়নের জন্য। কিন্তু আজকে প্রায় দুই থেকে আড়াই বছর অতিবাহিত, চার বছরের কাছাকাছি অতিবাহিত হয়ে গেছে, কিন্তু আমাদের এই রাস্তাটির কোনো ধরনের কোনো উন্নয়ন তো দূরের কথা, কেউ একটা একবার পর্যন্ত এসে একটা ইটের টুকরাও ফেলে যায় নাই যে একটা চলাচলের মতো উপযুক্ত কোনো পরিবেশ নাই।
চার চার বছর চার বছর প্রায় চার বছর।
এখানে প্রতিদিন দুর্ঘটনা ঘটে, প্রতিদিন এখানে অনেকে আহত হয়, বাচ্চারা আহত হয়, অনেক শিশুরা এখানে স্কুলে যায়, এখানে স্কুল আছে। আমরা চলাচলের অনুপযোগী এই রাস্তা। বৃষ্টি হইলে যে কারণে ড্রেনেজ সিস্টেমের জন্য এই জায়গাটুকু দান করা হয়েছিল, সবাই আমরা জায়গা ছেড়ে দিয়েছি, কিন্তু কার্যত বৃষ্টি হলে পানি জমে যায় এই এলাকায়। এলাকায় পানির কোনো নিষ্কাশনের সুষ্ঠু ব্যবস্থা নাই।
আচ্ছা, এই এলাকার যে রাস্তাটা, রাস্তার কতটুকু গুরুত্ব, কতটা কতটা এলাকা আছে বা মেডিকেল কিছু আছে কিনা?
এখানে আমাদের একদম চার পাঁচটি এলাকার সদর রাস্তা এটি, তাছাড়াও মেইন রোড, তাছাড়াও এখানে মেডিকেলে যাওয়ার রাস্তা এই এই রাস্তার সাথে সংযুক্ত।
মেইন রোড শর্টকাটে।
আপনারা জানেন যে লামাবাজারে অনেক জাম সৃষ্টি হয়, তখন অনেক গাড়ি ঘোড়া কিন্তু এই রাস্তা দিয়ে পরিচালিত হয়।
হ্যাঁ,
আমরা তো দীর্ঘদিন থেকে দাবি জানিয়ে আসছি, কিন্তু সিটি কর্পোরেশন কোনো গুরুত্ব দিচ্ছে না। আমরা জানি না কেন আমরা এই অবহেলার শিকার।
আমরাও খবর পেয়েছি যে অনেক এলাকায় কিন্তু কাজ হচ্ছে, শিডিউল হচ্ছে, কাজ হচ্ছে, সবকিছু হচ্ছে, কিন্তু কুয়ারপাড় এলাকাটা হচ্ছে না।
আমরা প্রথমত অবহেলিত, আমরা একই এলাকার বাসিন্দা, কিন্তু দুইটি ওয়ার্ডে আমরা বিভক্ত।
এগারো এবং বারো,
এই বৈষম্যের কারণে কেউ নিজের উপরে দায় নিতে চায় না। এগারো নম্বরের কাউন্সিলররা বলেন বারো নম্বরের কাউন্সিলরের সাথে যোগাযোগ করেন, আর বারো নম্বরের কাউন্সিলর বলেন এগারো নম্বরের কাউন্সিলরের সাথে যোগাযোগ করেন।
এগারো কাজ।
এই বৈষম্যের শিকার আমরা। আমরা এসব থেকে মুক্তি চাই। আমরা আমরা প্রশাসনের কাছে দাবি জানাবো অতি দ্রুত যাতে সিটি কর্পোরেশন এই কাজগুলো করে এবং আমাদের এই এলাকা যাতে আর বিভক্ত না রেখে আমরা একটি এলাকায়, আমাদের যেহেতু একটি এলাকা, আমরা একই ওয়ার্ডের বাসিন্দা হিসেবে থাকতে চাই। আমরা আগামী নির্বাচনের আগে এই ওয়ার্ডকে বিভক্ত না রেখে আমাদের এলাকাটিকে সংযুক্ত করার দাবি জানাচ্ছি।
ধন্যবাদ। প্রিয় দর্শক, শুনলেন তাদের কথা। আসলে প্রায় চার বছর এই আমার এইটি আমারই এলাকা, কিন্তু চার বছর ধরে কিন্তু এই রাস্তার যে বেহাল অবস্থা, অল্প বৃষ্টিতে পানি হয়ে যায়, কিন্তু যখন রাস্তাটা কাজ শুরু হয় তখন কিন্তু অনেকে জায়গা ছেড়েছেন, আমরাও ছেড়েছি, সবাই ছেড়েছে। তখন তারা বলেছে যে তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি কিন্তু রাস্তার কাজটা তারা কিন্তু করে ফেলবেন, কিন্তু কাজ করা শেষ করে গেছে তারা। তারা ড্রেনেজ ড্রেনের কাজ শেষ করা হয়েছে, কিন্তু ড্রেনের কাজ শেষ করার পরে কিন্তু তারা চলে যান, রাস্তার কাজটা তারা করছেন না।
আসলে আমি বুঝতে পারছি না, কোনো আন্দোলন ছাড়া কি বাংলাদেশে এখনো কি কোনো সঠিকভাবে কাজ হচ্ছে না নাকি? আমরা সিলেট সিটি কর্পোরেশনের যারা কর্মকর্তা আমাদের লাইভটা দেখবেন, আশা করি তারা এটা বিবেচনা করবেন। কারণ যদি এলাকাবাসী রাস্তায় আন্দোলন নামতে হয় তাহলে আপনাদের কি কাজ? কারণ সিলেট সিটি কর্পোরেশনে আমি আজকে গিয়েছি এবং আমি খবর নিয়েছি, অনেক এলাকা ওয়ার্ডে অনেক ওয়ার্ডে কিন্তু কাজ হচ্ছে, বিভিন্ন কাজ আসছে এবং কাজ করা হচ্ছে, কিন্তু আমাদের এই কুয়ারপাড়ের যে কাজটা হচ্ছে না, এর কারণটা কিন্তু আমরা জানতে চাই। প্রিয় দর্শক, পরিশেষে আমরা এই কথা বলতে চাই, আমাদের নিউজ সিলেটের পক্ষ থেকে যারা লাইভটা দেখবেন, লাইভটা শেয়ার করবেন এবং যারা কর্তৃপক্ষ আছেন তাদের দৃষ্টিতে যেন এই জিনিসটা আসে। কুয়ারপাড়া এলাকার যে রাস্তাটা আছে, আমার নিজ এলাকার রাস্তা, যদি অতি তাড়াতাড়ি তারা যদি এটা কাজ শুরু না করেন তাহলে কিন্তু আমরা এলাকাবাসী সবাই একত্রিত হয়ে কিন্তু আমরা এই যে কুয়ারপাড় পয়েন্ট আছে, আমরা কুয়ারপাড় পয়েন্টে কিন্তু আন্দোলন করব। এই আন্দোলন আমাদের হয়তো বা মানববন্ধন থেকে শুরু করে অবরোধ পর্যন্ত হতে পারে। তো আমরা আশা করব আমাদের এইদিকে আমাদের ধ্যান দিবেন না, আপনারা আমাদের লাইভটা দেখে অতি সত্বর কুয়ারপাড়ে যেহেতু কাজ হচ্ছে, অনেক ওয়ার্ডে নতুন নতুন ওয়ার্ডে কিন্তু কাজ হচ্ছে, যদি বুঝতাম না ফান্ডিং নাই বা কাজ হচ্ছে না তাহলে ভিন্ন কথা, কিন্তু কাজ হচ্ছে। কাজ হওয়া সত্ত্বেও কেন সিলেট সিটি কর্পোরেশন থেকে অল্প জায়গা কুয়ারপাড় এলাকা ঠিক ঠিক কাছাকাছি, কেন আমাদের এলাকার এই কাজটা হবে না? আমরা কার ইশারা বা কার ইন্ধনে কিন্তু কাজটা বন্ধ আছে তাও আমরা জানতে চাই। আমরা আশা করব আপনাদের কিন্তু বুদ্ধির উদয় হবে। ধন্যবাদ।